কিছুক্ষণ পরে অন্ধকারের মধ্যে দেখে মানে আলো এরকম আলোকিত একদম দুইটা প্রদীপের মতো দেখা যায় কূপের ভিতরে নিচের দিক থেকে। খুব নজর দিয়ে দেখে আসলে এটা কোনো প্রদীপ না, এটা হলো দুইটা বড় বড় সাপ নিচের থেকে উপরের দিকে উঠে আসতেছে, বিশাল আকারের সাপ, চোখের মধ্যে এরকম যেন আগুন জ্বলতেছে এরকম দেখতেছে। তো এখন মুসিবত কি আরো বাড়লো না কমলো? আরো বেড়ে গেছে। বাহ্যিকভাবে যতটুকু বাঁচার আশা ছিল আরো শেষ। যে সাপ আইসা আমার এখান থেকে যতটুকু একটু শিকড় ধরে আমি ঝুলেছিলাম এখান থেকেও ফেলে দিবে অথবা দংশন করবে, এখান থেকে আমাকে কে উঠাবে? আসলো সাপটা। সাপ আসার পরে সাপটা সোজা উপরের দিকে চলে গেছে। ওই যে ঢাকনাটা দিছে গাছের মতো, ওইটার মধ্যে সাপ তার মাথাটা পেঁচাইছে। মাথা পেঁচায়া ওই যে লোকটা ঝুলেছিল লেজ দিয়ে তারে পেঁচ দিছে, লেজ দিয়ে পেঁচ, লেজ দিয়ে পেঁচ দেওয়ার পরে সে তো মনে করছে, এতক্ষণ মনে করছিলাম উঠে চলে যাবো আমি বাইসে যাবো, কিন্তু এখন যখন পেঁচ দিয়ে দিছে এর দ্বারা বুঝা যায় আমার দেখছে, আমার দেখে এখন পেঁচ দিছে, বাস মজা করে আমার খাইব, দুইটাই মিললা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচাইবেন, এরকম তার ইমানের পাওয়ারকে আরো বাড়াবেন, এটাই ছিল আল্লাহ তাআলার মানসা। দেখা গেল ওই সাপটা পেঁচ দিয়ে তাকে এমন জোরে টান মারছে, উপরে তুললা তারপরে নিক্ষেপ করে ফেলাই দিছে। সুবহানাল্লাহ। ওই যে ডাকনা, এই ডাকনাটা এখন তার জন্য কি হয়েছে? কাজ হয়েছে। যদি ডাকনা না থাকতো সাপ কিন্তু উপরে মজবুত করে ধরতে পারতো না। ওইটার মধ্যে মাথাটা পেঁচায়া নিচের দিকে লেজ দিয়ে তাকে পেঁচ দিয়ে তারপরে উঠাইতে পারছে। ওই ডাকনা যদি দূরে থাকতো তাহলে এটা কি সম্ভব হতো? এটা সম্ভব হতো না। তাহলে বাহ্যিকভাবে অনেক বিষয় দেখা যায় যে এটা আমার জন্য মুসিবত, আমার জন্য এটা কষ্টকর, আমি আর নিতে পারতেছি না, অথচ ওইটাই আমার মঙ্গলের একটা কারণ হতে পারে। এটা জানেন কে? আল্লাহ। এজন্য যদি কোনো মুসিবতের মধ্যে পড়ি, বিপদের মধ্যে পড়ি, তখন কার দিকে মনোনিবেশ হওয়া দরকার? আল্লাহর দিকে মনোনিবেশ হওয়া দরকার। আর যে কথাগুলো বলেছি যে আমার সন্তানকে ভালো করার জন্য অন্তত পক্ষে আমার ভালো হওয়া দরকার। বছর যায় মসজিদে আসি না, শুধু সপ্তাহে একদিন আসি, সপ্তাহে একদিন আসি, আইসাও দুই তলায় তিন তলায় অবস্থান নেই, নিচতলায় আসতে যেন আমাদের লজ্জা লাগে। এরকম আছে কিনা আমাদের এই সমাজের মধ্যে? নাউজুবিল্লাহ বলেন, কেন এরকমটা হবে? আমার তো প্রত্যেক দিন মসজিদের মধ্যে হাজিরা দেওয়া দরকার ছিল, এখানে এসে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়া দরকার ছিল। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ওযু ঠিক রেখে এহতেমামের সাথে আদায় করে, আল্লাহ তাআলা বলেন আমি তাকে ওয়াদা দিলাম, তার সাথে আমার একটা চুক্তি হয়ে গেল, এই ব্যক্তিকে আমি অবশ্যই জান্নাতে প্রবেশ করাবো।
আর যদি কেউ এটা না করে, স্পষ্ট শুনেন, এটা হাদিসের তর্জমা বলতেছি, আর যদি কেউ নামাজ না পড়ে তাহলে তার সাথে আমার কোনো চুক্তি নাই। কি নাই? কোনো চুক্তি নাই। তাকে জাহান্নামের মধ্যে ফেলা হবে নাকি জান্নাতে দেওয়া হবে এ ব্যাপারে আমার কোনো পরোয়াই নেই। মানে কি, আল্লাহ তাআলা যার সাথে চুক্তি করতে চান না, যাকে জান্নাতে দিবেন না জাহান্নামে দিবেন, এ ব্যাপারে কিছুই বলতে চান না, এটা কি আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট চিত্তে বলেছেন? না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এজন্য যারা নামাজ আমরা পড়ি না ভাই, নামাজটা দেই, যতদিন হায়াত আছে এতদিনই এই বিষয়গুলো আমরা করতে পারবো। আমার পূর্বপুরুষ কত মানুষ নামাজ না পড়ে কবরবাসী হয়ে গেছে, এখন তারা কিন্তু আফসোস করতেছে। তারা কি করতেছে? নিঃসন্দেহে আফসোস করতেছে, আরে যদি আমি নামাজ পড়তাম, হুজুরা বলছে যদি আমি শুনতাম, এখন অপ্রস্তুত অবস্থায় দেখা যায় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে আসলাম, মনে করছিলাম এইটা করব সেইটা করব, এইটা গুছাবো সেইটা গুছাবো। কত বাড়িওয়ালা এরকম আছে না যে তিনতলা চারতলা বাড়ির জন্য প্ল্যান করছে, বাড়ি কমপ্লিটের আগে চলে গেছে, আছে না? কত মানুষ আছে ভাই, অসংখ্য মানুষ এরকম আছে। কত স্বপ্ন থাকে একটা ফ্যাক্টরি করব, ফ্যাক্টরির কাজ অর্ধেক হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে কিসের জন্য, কিসের আশায়, কিসের নেশায়, কোন রঙের ঘোড়া আমরা দৌড়াইতেছি বলেন? নামাজ ছেড়ে দিতেছি, আমার সন্তানকে মানুষ করার কোনো চিন্তা ভাবনা আমার নাই, আমার নিজে সংশোধিত হওয়ার চিন্তা ভাবনা আমার নাই। একটু সংশোধন হইলে আবার আমি কয়েকদিন পরে আমার টেনশন আসলে আবার আমি বিপদগামী হয়ে যাচ্ছি, আবার বিভিন্ন জগতের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে আল্লাহ তাআলার সামনে আমি কি জবাব দিব ভাই? জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক্কা মুমিন হয়ে আমাদের সন্তানদেরকেও পাক্কা মুমিন হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন। প্রিয় হাজিরিন।